মুরব্বি মুরব্বি, উম ভিতরে লোক আছে।
有人，
হাঁক দিয়ে গেলে কি টাকা দেওয়া লাগে?
কি কোন ভাই, টাকা ছাড়া কি পৃথিবীতে কোনো কিছু সম্ভব?
হাঁক দিয়ে গেলে কয় টাকা?
পায়খানা করলে দশ টাকা, প্রস্রাব করলে পাঁচ টাকা। ভাই কি ভাবতেছেন যান, এরপরে তো অন্য মানুষের সিরিয়াল।
বাইগান।
ভাবতেছি ভাই পায়খানা করতে গেলে তো দশ টাকা, এখন আমি পায়খানা করতে যদি পেশাব হয়ে যায় তাহলে তোমার পনেরো টাকা দেওয়া লাগবে না।
अबे साले,
না ভাই, আপনি দশ টাকাই পারবেন, যান। কি আজব দুনিয়া, কত রকম পাগল যে আছে।
A few moments later.
আহ কি যে আরাম।
ভাই শান্তি পাইছেন?
अबे साले।
হ্যাঁ ভাই পাইছি। ভাই সারা জীবন বাগানে যাই হাঁকলাম ফ্রি, কোনোদিন টাকা দেওয়া লাগলে না। আমাদের ওইখানে যাই হাইকে আসেন।